আল্লাহ পাকের নবী সাহাবী মুসাইব ইবনে উমাইরের ভাইয়ের সাথে দীর্ঘ লম্বা সময় ধরে কোনো কথাবার্তা হয়নি। বছরের পর বছর কেটে গেছে, দু ভাইয়ের সাথে কোনো সম্পর্ক ছিল না। আজকে বদরের ময়দানে যখন তিনি দেখতে পেয়েছেন মুসলমানরাই তার ভাই আবুল আজিজকে ধরে নিয়ে রসুল পাকের দরবারে চলে যাচ্ছে, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত মুসাইব ইবনে উমাইরের মনে কোনো দয়া হলো না, কোনো মায়া হলো না, কোনো মমতার জাগরণ ঘটলো না, বরং তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখছিলেন। হঠাৎ রসুলুল্লাহর যে সাহাবী তাকে পাকড়াও করে নবীর দরবারে নিয়ে যাচ্ছিলেন, তাকে ডাক দিয়ে বললেন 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 দ্রুত করো, বিলম্ব করো না, যত তাড়াতাড়ি পারো রসুলের দরবারে ওকে হাজির করো। ওর মা অনেক ধন সম্পদের অধিকারিণী, ওর মতো একজনকে ধরতে পারলে তোমরা অনেক টাকা পয়সা পাবে। দূর থেকে মুসাইব ইবনে উমাইর শুধু ওই কথাটাই বললেন, বললেন দেরি করো না, যত পারো দ্রুত রসুলের দরবারে নিয়ে যাও, ওকে ধরে নিয়ে যেতে পারলে অনেক টাকা পয়সা পাওয়া। ওর মা ধনবতী, ওর মা ধনকুবের, যাও নিয়ে যাবো, অনেক টাকা পয়সা আছে ওদের। মুসাইব ইবনে উমাইর ভাইয়ের সাথে কোনো কথাও বললেন না, ভাইয়ের প্রতি কোনো মায়া মমতা ভালোবাসার জাগরণ ঘটলো না, উল্টো ভাইকে যেন উপহাস করলেন, ভাইকে যেন বিদ্রুপ করলেন, ভাইকে যেন ঠাট্টা করলেন। জি, মুসাইব ইবনে উমাইরের ভাই আবুল আজিজ মুসাইব ইবনে উমাইরকে বললেন, ভাই তোমার ধর্ম আর আমার ধর্ম আলাদা হতেই পারে, কিন্তু তুমি তোমার রক্তের ভাইয়ের প্রতি আজ এমন ব্যবহার করছো। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত মুসাইব ইবনে উমাইর বললেন, আসলে তুমি আমার ভাই নও, আমার ভাই তো তারাই যারা পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি আমার কিসের ভাই? আমার ভাই তো মুসলমানরা, আমার ভাই তো কালেমাওয়ালারা, আমার ভাই তো দুনিয়ার ঈমানওয়ালারা, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর সম্পর্ক সেই দিন হবে যদি তুমি কালেমা পড়ো।
এটাও এক চূড়ান্ত শিক্ষা যে একজন মুসলমানের কাছে সবচাইতে বড় সম্পর্ক তার ইমানের সম্পর্ক। কিসের? জোর করে বলুন। এর বহু দৃষ্টান্ত রয়েছে। হযরত ওমর যখন বদরের যুদ্ধে নেমেছেন, জানেন হযরত ওমরের টার্গেট ছিল তার মামু। হযরত ওমর ভেবেছিলেন যে বদরের যুদ্ধে সুযোগ পেলেই মামুরি জাহান্নামে পাঠাবো। কে? জোর করে বলেন, মামা কে জানেন? হযরত ওমরের মামাটা কে? আরে মামু মায়ের ভাই, ওটা আমি জানি না। আমি জিজ্ঞেস করছি মামু কে? তাহলে মামার ভাই, মায়ের ভাই। তা মায়ের ভাই যে মামা হয় এটা আমি জানি না, জানি না। হ্যাঁ হ্যাঁ না বলেন, জানি তো। তারপরও জিজ্ঞাসা কেন, ওমরের মামা কে জানেন? জানেন না। হযরত ওমরের মামার নাম আবু জেহেল। এবার কি বুঝতে আর অসুবিধা হচ্ছে? ওমরের মামার নাম কি? ওমরের মায়ের পরিচয় পড়ে দেখবেন, সেখানে পরিষ্কার লেখা আছে যে হযরত ওমরের মা আবু জেহেলের বোন। তাহলে হযরত আবু জেহেল হযরত ওমর, মানে আবু জেহেল হযরত ওমরের কি হয়? কথা বলেন, মামার ভাগনা। বদরের যুদ্ধে হযরত ওমরের টার্গেট ছিল মামুরি জাহান্নামে পাঠাবো। যদিও মামুরি জাহান্নামে পাঠানোর সুযোগ হযরত ওমরের আসেনি, কিন্তু টার্গেটটা তো ছিল। হযরত ওমরের সিদ্ধান্ত ছিল রক্তের সম্পর্ক বড় নয়, ইমানের সম্পর্কটাই বড়। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন। হাজরিন, শেষ কথা। সোহেব রুমি প্রচুর ধন সম্পদের অধিকারী। যখন তিনি হিজরত করে মদিনায় যাবেন, রসুল ততক্ষণে মদিনায় চলে গেছেন। সম্ভবত 3-4 জন সাহাবীর আর হিজরত করতে বাকি।
হিজরত করতে করতে প্রায় সাহাবীরা সবাই হিজরত করে মদিনায় চলে গেছেন, কেবল দু তিনজন সাহাবী তখন হিজরত করতে বাকি, অথবা তিন চারজন সাহাবী তখন হিজরত করতে বাকি। আর যারা যারা তখনও মক্কা থেকে মদিনায় যেতে বাকি রয়েছেন, ওদের ভিতরেই ছিলেন আল্লাহ পাকে নবীর বিখ্যাত সাহাবী হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সোহাইব রুমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবার মনস্থ যখন করলেন, এরাদা যখন করলেন, ইচ্ছা পোষণ যখন করলেন, তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, মক্কায় তো আমার অনেক সম্পদ রয়েছে, অন্তত কিছু সম্পদ সঙ্গে করে নিয়ে মদিনায় হিজরত করি।
সব তো নিয়ে যেতে পারবো না, সম্পদ এতটাই। উনি বুঝতে পারছেন যে এত সম্পদ নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, তো যতটা নিয়ে যেতে পারি, একটা বাহন অন্তত যতটা নিয়ে যেতে পারে ততটা তো গুছ খেলেই। তো উনি ওনার সম্পদ গুছিয়ে নিয়েছেন অনেকটাই, যতটা উনি বহন করে নিয়ে যেতে পারবেন মদিনায়। এই সম্পদ গোছগাছ করে নিয়ে বেরিয়েছেন, বাহনের উপরে চড়েছেন, কিছু দূর গেছেন, আবু জেহেল আর আবু জেহেলের দলের লোকেরা হাজির। শুনছেন না ঘুম পাচ্ছে? একদম শেষ কথাই। হযরত রাসূলের প্রিয় সাহাবী সোহাইব রুমির পথ আটকে দাঁড়িয়ে গেল। পথ আটকে দাঁড়িয়ে বলল, সোহাইব রুমি কোথায় যাও? সোহাইব রুমি খুব শান্ত ব্রেনে জবাব দিলেন, বললেন, নিয়ত করেছি যাব সেখানে আমার নবী আছেন যেখানে। আর একটু মন খুলে বলুন, তোমরাই তো আমার নবীকে থাকতে দিলে না দেশে, মাতৃভূমিতে, তা আমার আর এখানে থেকে কি লাভ হবে, আমি মদিনাতে চলে যাই। আবু জেহেল বলল, মদিনায় তুমি যাও, তা তোমার মনে পড়ে সোহাইব, তুমি মক্কায় যখন এসছিলে তখন তোমার সম্পদ বলে কিচ্ছু ছিল না, খালি হাত পা নিয়ে মক্কায় এসেছিলে। আজ তুমি অনেক ধন সম্পদের অধিকারী হয়েছ, মদিনাতে তুমি যাও, এ সম্পদ তো তুমি মক্কায় আসবার সময় নিয়ে আসোনি, সব এখানে পড়ে কামাই করেছো, তাই সম্পদগুলো রেখে যাও। কে কেড়ে নিচ্ছে? জোর করে বলেন না, আবার একবার বলেন তো দেখি। লোকের মাল সামান কেড়ে নেয়, হযরত আবু বকর কেড়ে নেয় না আবু জেহেল কেড়ে নেয়? আজও যারা কেড়ে কুড়ে খাচ্ছে, জোর করে বলেন, এইটা মনে থাকবে? আমরা কেড়ে কুড়িয়ে মেরে কেটে খাবো কোনোদিন? জোর করে বলেন। আজকে এই খাদিজা মাদ্রাসার এই প্রতিজ্ঞা মনে থাকবে আপনাদের? ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা খাদিজা মাদ্রাসার ময়দান থেকে এই 2024 সালের ওয়াজের মাহফিলের যত শিক্ষা প্রথম রাতের, তার ভিতরের আর এক শিক্ষা, প্রতিজ্ঞা নিয়ে বাড়ি যান যে কারোর মাল কেড়ে কুড়ে খাবো না, লুটতরাজ চালাবো না, কারোর মাল কখনো ছিনতাই, জোর করে বলুন, কারোর মাল জোর জবরদস্তি করে দখল করব না। এই
আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। আমরা আবু জেহেলের দলে থাকতে চাই না, আমরা হযরত আবু বকরের দলের মানুষ হতে চাই, আমরা রসুলের দলের মানুষ হতে চাই, রসুলের লক্ষাধিক সাহাবীদের দলের মানুষ হতে চাই। হাজেরিন, সোহেব রুমি বললেন, কি করতে হবে আমার এখন, কি বলবা সেটা সরাসরি বলো। আবু জেহেল বলল, শোনো, যদি তোমায় মক্কায় হিজরত করতেই হয় তাহলে এই মাল সামান সব কিছু মক্কায় রেখে যেতে হবে, টাকা পয়সা যা সঙ্গে করে নিয়েছো সব আমাদের হাতে তুলে দিতে হবে। আল্লাহ পাকের নবী সাহাবী, আল্লাহ পাকের রাসূলের প্রিয় সাহাবী হযরত সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিন্দু বিসর্গ দেরি না করে বলে ফেললেন, হে আবু জাহেল, হে মক্কার নেতা আবু জাহেল, আমার ধন সম্পদের কোনো মায়া যদি আমি না করি, আমার তামাম জীবনের উপার্জিত তামাম সম্পদ সব যদি আজকে তোমাদের কবজাতে তুলে দেই, তবে তোমরা কি আমায় মদিনায় যেতে দেবে? আবু জেহেল বলল, দিব। আল্লাহ পাকে নবী সাহাবী হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে বললেন, শোনো, তোমরা যদি আমাকে আমার মাল সামানগুলো সব কেড়ে নিয়ে খালি হাত পা নিয়ে অন্তত আমায় মদিনা মুনাওয়ারাতে যেতে দাও, তাহলে তোমরা আমায় ছেড়ে দাও আর আমার মাল সম্পদগুলো সব তোমরা নিয়ে নাও। আমি অন্তত খালি হাত পা নিয়ে আমার নবী, আমার নেতা, আমার লিডার ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আমি পৌঁছে যাই। সব ছেড়ে দিয়ে, সব আবু জাহেল আর তার সাথী সঙ্গীদের হাতে তুলে দিয়ে খালি দুটো হাত পা নিয়ে হিজরত করে হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এলেন। আরেকটু মন খুলে বলেন, এতক্ষণ শুনে বলুন, এই যেটুকু ওয়াজ আমার কাছে শুনেছেন এর নিট ফল কি দাঁড়ালো? ইসলাম জেন্দা করতে যে মাল সম্পদের মায়া ছাড়তে হয়েছে না হয়নি? মাল সম্পদের মায়া যারা না ছাড়তে পারে তাদের দ্বারা ইসলাম জেন্দা কখনো, জোর করে বলুন, রাইট রাইট। আজও যদি ইসলাম জেন্দা করতে হয় তাহলে মাল সম্পদের মায়া করতে হবে না মায়া একটু হলেও ছাড়তে হবে? হ্যাঁ, সবাই বলতেছে না, বলে এই রাত্রি কি কল দেবেন তার ঠিক নেই। হ্যাঁ, যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে হয় তাহলে মাল সম্পদের মায়া করলে চলবে না সম্পদের মায়া একটু হলেও দূর করা লাগবে?
চালাক সবকিছু বলে না, দূর করা লাগবে। মাতিন সাহেব এক সময় আপনাদের কাছে এই প্রতিষ্ঠান, জি প্রতিষ্ঠানের গতি ত্বরান্বিত করতে আপনাদের কাছে চেয়েছেন। আমি তো বেশ কিছুক্ষণ ওই সময় এখানে এসে বসেছিলাম, আপনারা দিয়েছেন যে যতটা পেরেছেন। আমার কাছে এই মাল সম্পদের মায়া ত্যাগ করে খাদিজার গতিকে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামাঙ্কিত ওই প্রতিষ্ঠানে ঠিক দোয়ার আগে জি এই প্রতিষ্ঠানের গতি ত্বরান্বিত করতে লাস্ট টাইম আপনাদেরকে কিছু দিতে হবে। উঠলে হবে না ভাই সাহেব, দোয়া করবো তো, এতক্ষণ ধরে ওয়াজ করেছি। হ্যাঁ, শেষ বেলায় মাদ্রাসার জন্য কিছু চাইবো তো আমি। মাদ্রাসার, এই মাদ্রাসার সুখ দুঃখ এ যেমন এই এলাকার ছেলেরা বোঝে, মাদ্রাসা কমিটি বোঝে, জি তা এর কিছু অংশ হলেও তো আমার এক ভাই 500 টাকা দিয়েছেন, জি তো আমি আপনাদের কাছে খুচরো পয়সা তো নেবই। এই মাল সম্পদের মায়া ত্যাগ করে কেউ আছেন? একজন একটা মেয়ে মানুষ করার যা খরচ হবে এক বছর দেবেন? আমি মাদিন সাহেবকে বলেছিলাম, আমার এই ভাই 100 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। যিনি যা দিচ্ছেন আমি তা নেব। একটা এতিম বাচ্চা পালন করতে সারা বছরে যা খরচ হয় সেই খরচটা কেউ একজন দেবেন? একজন আল্লাহর কোন নেক বান্দা আছেন, কোন ভাগ্যবান আছেন এই মজলিসে? জিজ্ঞেস করতে পারেন যে কত টাকা খরচ হবে, মোটামুটি কত হবে বলুন তো। আপনাদের আন্দাজ দেখি যে একটা বাচ্চা লালন পালন করতে কত খরচ হয়। কত হতে পারে? টাইম তো অনেক হয়ে গেছে। জি জি কিছু বলেন না কেন? একটা এতিম বাচ্চা, এতিমদের তো টোটাল খরচ মাদ্রাসা কমিটি বেয়ার করে বা আমরা বেয়ার করি। আমরা মিন্স আমরা যারা মাদ্রাসা পরিচালনা করি। কেউ যাবেন না এখন, তাবারুক খেয়ে তারপর যেতে হবে। খিচুড়ি খুব টেস্টি হয়েছে, যারা খেয়েছে সবাই বলেছে যে খিচুড়ি খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। এবং খেলে আপনারাও বলবেন যে জি হুজুর খুব ভালো হয়েছে। জি তার আগে এই একটা বাচ্চার খরচ কত হবে? 30 হতে পারে। কেউ আছেন 30,000 টাকা দেবেন?
এই এতক্ষণ ধরে ওয়াজ শুনছিলেন সোহেব, এই মুসাইব ইবনে উমাইর সবকিছু ছেড়েছেন ইসলামের জন্য। এতক্ষণ ধরে ওয়াজ শুনেছেন যে সোহেব রুমি সব ছেড়েছেন ইসলামের জন্য। আর আমি তো সব দিতে বলতেছি না, 30,000 টাকা একজন দেন আল্লাহর রাস্তা দেখি কোন ভাগ্যবান বান্দা আছেন এই মজলিসে, একজনের দিতে হবে। আর 30,000 টাকাটা থাক, কেউ না কেউ দেবে, দেখবেন আল্লাহর কোনো না কোনো বান্দার। আমি একটু দোয়া করবানি ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেন একজন 30,000 টাকা। একটা বাচ্চার দায়িত্ব নেন, যে একটা বাচ্চার সারা বছরে যা খরচ হয় আমি সেই খরচটা দেব। কোন ভাগ্যবান বান্দা আছেন আল্লাহ পাকের। ইব্রাহিম, মেয়েদের দিকে যা একটু ঘুরে, যদি মেয়েরা কিছু ক্ষুদ্র পয়সা, মায়েরা যদি কেউ দেয়, ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেছেন, আমি চাইছিলাম আল্লাহর এক বান্দা হয়েও গেছেন, 30,000 টাকা দেবেন। নারায় তাকবীর। এই তো এত রাত্রে তকবীরের আওয়াজ এত স্লো হলে হবে না তো ভাই সাহেব। হ্যাঁ, টাকাটাও তো কম না, টাকাটা কি কম? 60টা 500 টাকার নোট দিলে তো আবার 30,000 টাকা হবে তো, না ভুল হচ্ছে আমার? হ্যাঁ, আরেকটু আওয়াজ দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। দাতাগণ, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান। আমি নাম বলছি না, এতটুকু জানুন যে যিনি ওয়াদাটা করেছেন তিনি এই এলাকার মানুষ এবং খাদিজা মাদ্রাসার পরিচালন কমিটির একজন দায়িত্বশীল সদস্য তিনি। আল্লাহ তার নেক উদ্দেশ্যকে কবুল করে আল্লাহ তার ব্যবসা বাণিজ্য বিজনেস হালাল রুজি রুটিতে বরকত নসিব করুন, বলুন আমিন, বলুন আমিন। তিনি যে নিয়াতে দিয়েছেন আল্লাহ তার নিয়তকে কবুল করে নেন, বলুন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আমিন। না।